আসসালামু আলাইকুম, Sokher drone থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু একটা drone দেখাবো, যে drone দেখাবো হচ্ছে খুবই প্রিমিয়াম লুকসের, ইভেন কম রেঞ্জে যারা বাজেট করছেন, যে একটা বাজেট ফ্রেন্ডলি একটা drone চাচ্ছেন, যে রেঞ্জ খুবই কম, ইভেন হচ্ছে প্রোডাক্টটা অথেন্টিক এবং ভালো কোয়ালিটি হবে, স্পেশালি আজকে ভিডিওটা তাদের জন্য। তো এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটি, এটা কিন্তু খুবই লেটেস্ট একটা ভার্সনের প্রোডাক্ট। এটা হচ্ছে খুব রেয়ার একটা প্রোডাক্ট, বর্তমানে আমরা দেখতেছি আশেপাশে সচরাচর মানে নেই বলা চলে। তো এই ড্রোনটা কিন্তু হচ্ছে খুবই প্রিমিয়াম। তো আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি বক্স ড্রোনটা হচ্ছে একদম আনবক্সিং করে দেখাচ্ছি। খোলার সাথে সাথে চমৎকার এই ব্যাগটা চলে আসবে। এই ব্যাগটার ভিতরে হচ্ছে ড্রোনটা আপনার থাকবে, আপনি কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। যে পাটা খোলার সাথে সাথে ড্রোনটা আপনার কিন্তু চলে আসবে, ঠিক আছে, স্মুথলি এটার ভিতরে থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার একটা কালার, অরেঞ্জ কালার। আর এটা আপনার দুইটা ভেরিয়েন্ট রয়েছে কালারের, একটা হচ্ছে আপনার অরেঞ্জ পাবেন, আর একটা হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে হোয়াইট পাবেন, দুইটা কালার পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে দেখবো আগে প্রথমত এই ড্রোনটার সাথে কি কি পাচ্ছি আমরা। সেটা পাচ্ছি হচ্ছে আমরা এক্সট্রা পপুলার, তারপর হচ্ছে এই আপনার হচ্ছে ইউএসবি কেবল, ইভেন হচ্ছে স্ক্রুড্রাইভার, এগুলো এক্সট্রা থাকবে টোটালি। থাকতে হচ্ছিল বরাবরের মতো হচ্ছিল 4.7 7.4 ভোল্টের হচ্ছিল 2200 এমএচের একটি ব্যাটারি এক্সট্রা। তারপর থাকতে হচ্ছিল আপনার রিমোট আছে, রিমোটের সাথে সাথে হচ্ছে জিপিএস অপশন থাকতেছে, ওয়ান গেট থাকতেছে, ক্যামেরা আপ ডাউন থাকতেছে, তারপর হচ্ছিল ওয়ান ক্লিক স্টার্ট থাকতেছে, স্পিড বাটন থাকতেছে, ফ্লিপ বাটন থাকতেছে, এগুলো বেশ কিছু অপশন কিন্তু এখানে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু হচ্ছিল চমৎকার ভাবে হচ্ছিল এখানে ফোনটা লাগিয়ে রাখতে পারবেন আপনি, সমস্যা নেই। আর তারপর এছাড়া দেখি কি পাওয়া যাচ্ছে, এই হচ্ছিল কাঙ্ক্ষিত ড্রোনটি। সো এই ড্রোনটি কিন্তু সাইজটা বেশ অনেকটাই বড়, যে সাইজটা হচ্ছিল আপনার অনেক সুন্দর একটা সাইজ। ইভেন এখানে ইউজ করছে ব্লাস্টলেস মোটর, ফাইবারের পাখা, এখানে মেমোরি, এখানে হচ্ছে আপনার চিপস যে রয়েছে, চিপসটা খুললে কিন্তু হচ্ছে আপনার এখানে একটা লেজার সেন্সর ইউজ করতে পারছেন। এই সেন্সরের কারণে ড্রোনটা কিন্তু কোথাও ক্র্যাশ হবে না। এটা কিন্তু টোটালি হচ্ছে একটা মানে মুভিং সিস্টেম একটা সেন্সর, অটো মুভিং, যেটা আপনার একদম সাবজেক্ট থাকলে চলে আসবে। আর এখানে কিন্তু হচ্ছিল টোটালি বরাবরের মতো হচ্ছে এখানে ফুল এইচডি কোয়ালিটির ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনটিতে। আর এটা কিন্তু সম্পূর্ণ ক্যামেরাটা হচ্ছিল রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, ফলোইং মোড থাকবে। আর এটা কাভারিং রেঞ্জ থাকবে হচ্ছিল ড্রোনটির হচ্ছিল আপনার 2 কিলোমিটার। ইভেন হচ্ছিল ব্যাটারি ব্যাকআপ যদি বলি, ব্যাটারি ব্যাকআপটা পাবেন আপনার পেয়ে যাবেন হচ্ছিল আপনারা একদম একটা ব্যাটারিতে 30 মিনিট করে ফ্লাই, ইভেন দুইটা ব্যাটারিতে 1 ঘন্টা চালাতে পারবেন। আর এটা টোটালি হচ্ছিল একটা প্রফেশনাল মানের drone. যারা হচ্ছে এই ড্রোনটা পারচেস করবেন, এই ড্রোনটার প্রাইসও কিন্তু আমাদের রিজনেবল থাকবে। আর এটা কিন্তু হচ্ছিল অলমোস্ট উপরে উঠবে হচ্ছিল আপনার 500 মিটারের মতো, ইভেন দূরে যাবে হচ্ছিল 2000 মিটারের মতো। সো টোটালি প্রফেশনাল drone যারা নিতে চান তাদের জন্য স্পেশালি আজকে এই প্রোডাক্টটি একদম রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, আর এখানে কিন্তু হচ্ছিল টোটাল সেট আপটা দেওয়া থাকবে আপনার, যে সেট আপে হচ্ছিল সবকিছু মিলিয়ে প্যাকেজটা আজকে। তো আমাদের Sokher drone থেকে প্রোডাক্টের প্রাইস দিচ্ছিল আমরা একদম রিজনেবল একটা প্রাইসে, মাত্র অনলি 21,000 টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন।
আমাদের শপটা অবস্থিত ছিল ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দ্বিতীয় তলায়। আর যারা হচ্ছিল আপনার ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আপনি কিন্তু ঘরে বসে থেকে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটার প্রাইস আবারও বলে দিচ্ছি, মাত্র 21,000 টাকা প্রাইস থাকবে। তারপর যারা হচ্ছিল শপটা ভিজিট করবেন তার জন্য Sokher drone থেকে, যেহেতু আমাদের Sokher ড্রোনের নিজস্ব ইউটিউব চ্যানেল এটা, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। চলে আসবেন ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 14। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।